কোনো প্রকার অরাজকতা এবং বিশৃঙ্খলা হলে সাথে সাথে আমাদেরকে অবগত করুন। সেনাবাহিনী আপনাদের সবসময় পাশে আছে। যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য বাংলাদেশ সেনাবাহিনী আপনাদের সাথেই আছে। আপনাদের দোকান খুলুন এবং স্বাভাবিক পরিস্থিতিতে বেচা কিনা করুন। কোনো প্রকার অরাজকতা এবং বিশৃঙ্খলা হলে এবং আমরা আপনাদের যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য বাংলাদেশ সেনাবাহিনী আপনাদের পাশেই আছে।
আমরা সবাই জানি যে গত দুই তিন দিন থেকে আপনারা আপনাদের স্বাভাবিকভাবে ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করতে পারেননি। আমরা গত দুই তিন দিনই চেষ্টা করেছি আমাদের সর্বাত্মক ফোর্স নিয়ে এই এলাকাতে আমাদের টহল জোরদার রাখতে। তো আমরা গতকালকেও আপনাদের সাথে আমাদের মত বিনিময় ছিল যে কিভাবে এই এলাকার সিকিউরিটিটা আরো ভালোভাবে বৃদ্ধি করা যায় এবং আপনারা স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেন। তো আজকে আপনারা সকালবেলা দোকান খুলেছেন আমাদের সহায়তায় এবং আমার খুবই ভালো লাগছে যে আপনারা আবার নতুনভাবে নতুন উদ্যমে আপনাদের ব্যবসায়িক কার্যক্রম শুরু করে জনমনে একটা স্বস্তি ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করছেন। এর বাইরে আমরা আমরা তো সবসময় থাকবোই, বাট আমার একটা রিকোয়েস্ট থাকবে যাতে আপনারাও আপনাদের মতো করে আপনাদের সিকিউরিটির জন্য আরো শক্তভাবে ব্যবস্থা নেন। যে কোনো ধরনের দুষ্কৃতিকারী আসলে আপনারাও যাতে রুখে দিতে পারেন। আমরাও চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর সেভেন যতক্ষণ না পর্যন্ত এই পরিস্থিতি স্বাভাবিক না হয় নিউ মার্কেটের প্রতি আমাদের একটা বিশেষ নজর থাকবে। তো আমাদের আশা থাকবে আমাদের আশা থাকবে যে আপনারা সকল দোকান খুলে দেশের অর্থনীতিতে আবার নতুন করে কন্ট্রিবিউট করেন এবং সাধারণ জনগণের মনে স্বস্তি ফিরিয়ে নিয়ে আসেন। কারণ এই নিউ মার্কেট, নীলক্ষেত, ইসলামিয়া মার্কেট, এই মার্কেটগুলো কিন্তু ঢাকা শহরের প্রাণ বলা যায়। বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন এখানেই কেনাকাটা করে। তো তারা যদি কেনাকাটা করে এবং যাতায়াত যদি বৃদ্ধি পায়, সবসময় জনগণের সাথে থাকবে, এটাই আমাদের।
বলছেন যে যদি কোনো ধরনের নিরাপত্তাহীনতায় ভোগে তারা খুব দ্রুত সময়ের মধ্যে।